Hi everyone, welcome back to my channel. Good morning. আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তারপর ব্লগটা স্টার্ট করলাম। সকালে জলটা খেয়েছি, তারপরে চা বিস্কুট খেয়েছি। আজকে দুটো বিস্কুট খেয়েছি, আজকে চারটে খাইনি। রোজ রোজ পেট ব্যথা হচ্ছে, আজকে একটু কম কম খাবো। দুটো বিস্কুট খেয়েছি, ডাবের জল খেয়েছি, সেসব তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। আর এখন মা ফল কেটে দিয়েছে, ওটা খাবো। আর হচ্ছে আজকে আপেল আর পাকা পেঁপে খাবো। আর হচ্ছে যে আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, একদম সুন্দরভাবে জীবন কাটাও, সারাটা বছর তোমাদের খুব ভালো কাটুক। চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছো, তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও। আর তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো, আমার সাথে কথা বলতে পারো যদি তোমরা চাও, তাহলে অবশ্যই কথা বলতে পারো। ইনস্টাতে আমাকে তোমরা পার্সোনালি মেসেজ করবে, আমি তোমাদের সববার রিপ্লাই দেবো। আর আমাকে প্লিজ কমেন্ট করো, আমার ভিডিওতে কমেন্ট করে জানিও যে তোমার ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর তোমাদেরকে আমি কমেন্ট করে thank you জানাতে পারবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর এখন আমি ফলটা খাবো, তো চলো ফলটা খেয়ে আমি স্নান করতে যাব, ঠিক আছে? আজকে একটা নতুন জামা পরতে হয়, তো একটা নতুন জামা পরবো। চলো দেখতে থাকো। স্নান করা কমপ্লিট হয়ে গেছে। দেখো নতুন জামা পরেছি, নতুন জামা, কাফতান। কাফতানটা মা কিনে দিয়েছে পয়লা বৈশাখে পরার জন্য। কেমন হয়েছে জানাবে, কেমন লাগছে সেটা আমাকে জানাবে, ঠিক আছে? চলো, খিদে পাচ্ছে, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। চলো মা, আজকে তো বাড়িতে মাটন হয়েছে, কিন্তু আমি তো মাটন খাবো না, আমি চিকেন খাবো। চলো দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে। চলো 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 চলো। রান্না করেছো? ভাত বাড়াবাড়ি হয়ে গেছে?
এই যে আলু পোস্ত, হ্যাঁ বেড়েছি। এই যে টক ডাল করেছি আম দিয়ে,
উড়িয়া বাপরে,
এই যে
আজকে পয়লা বৈশাখের স্পেশাল মেনু।
এই আম দিয়ে টক ডাল আর আলু পোস্ত, আর এই যে মাটন, আর আলু দিয়ে মাটনের ঝোল, আর এই যে তোদের তেল মশলা খুবই কম দিয়ে একটু চিকেন।
হুম হুম ও মাটনটা তো দারুণ হয়েছে মনে হচ্ছে।
আর কিছু করিনি, এই রান্না করেছি।
আমি আলু পোস্ত খাবো তো, আলু পোস্ত ডাল আর চিকেন দিয়ে খাবো।
হুম,
আর এই যে স্যালাডও কাটা আছে, মানে শসা কাটা আছে। এ দেখো মাটনের ঝোলটা দেখো, এটা আমাদের জন্য নয়, আমার আর দিদিভাইয়ের জন্য হচ্ছে ওই যে চিকেন।
এই যে চিকেন।
চিকেন। চলো আমরা ঘুরতে চলে এসেছি। কি আমরা ঘুরতে চলে এসেছি সাউথ সিটিতে। এই যে এই জামাটা পরেছি আমি, কুর্তি আর জিন্স। তোমারটাও নতুন?
না, হ্যাঁ নতুন, বিয়ের সময় দিয়েছি।
নতুন না? নতুন জামা, বিয়ের সময়ের জামা এখন পরছে। ও এটা তো চলো এখন,
আজকে প্রচন্ড ভিড় সাউথ সিটি, আর খুব সুন্দর ডেকোরেশন করেছে।
হ্যাঁ চলো ঘুরি টুরি একটু। ও বাবা, ফুড কোর্টে এসেছি, যা ভিড় ফুড কোর্টে। দেখো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো একবার ভিড়টা দেখো,
সরস্বতী পুজোর চেয়েও বেশি ভিড়।
কি সাংঘাতিক ভিড় দেখো।
এত ভিড় দেখিনি, মানে সাউথ সিটিতে আমি দেখি আমি দেখিনি সরস্বতী পুজো বা কোনো
না আমি দেখেছি এরকম ভিড় হয়, প্রচুর ভিড় হয়।
even first জানুয়ারি I think অত ভিড় হয়নি, প্রচন্ড ভিড়, বসার জায়গা পাওয়া যাবে না,
ভিড় দেখো, শুধু মাথা আর মাথা।
রাত হচ্ছে বেড়ে যাচ্ছে।
এইবারে শুয়ে পড়বো, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে এগারোটা। চলো গুড নাইট সকলকে। ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? আর সকলকে আবারও জানাই শুভ নববর্ষ। টাটা।